আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম কুমিল্লা জেলার বুড়িচং থানা মোকাম ইউনিয়নের ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজার। কুমিল্লা জেলার সবচেয়ে বড় কাঁচা বাজার, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাঁচা বাজার নিমসার কাঁচা বাজারে আমি আজকে আপনাদেরকে জানাবো আজকের বাজারে সকল সবজির দাম। এখানে আছে দেখুন লাউ আছে, দেখুন প্রচুর পরিমাণে লাউ। আজকে জানবো লাউয়ের দাম কেমন। এই যে আমাদের নবীজির প্রিয় খাবার কিন্তু লাউ ছিল। এই যে লাউ, লাউ কত না না লাউ পঞ্চাশ, আজকের বাজারে লাউ পঞ্চাশ। এই যে দেখুন পঞ্চাশ, আজকের বাজারে লাউ চলছে পঞ্চাশ টাকা করে। এই যে এটি সব দেশি লাউ, ফ্রেশ দেশি লাউ। এই পাশে আছে মিষ্টি কুমড়া, দেখুন অনেক সুন্দর ফ্রেশ দেশি মিষ্টি কুমড়া। এগুলো আজকের বাজারে মিষ্টি কুমড়া চলছে চল্লিশ পঞ্চাশ সাইজ অনুযায়ী। যেগুলো একটু বড় এগুলো পঞ্চাশ টাকা চলছে, আর যেগুলো একটু ছোট এগুলা চল্লিশ টাকা। এই যে চল্লিশ পঞ্চাশ আজকের বাজারে চলছে। এই যে এই পাশে আছে জালি লাউ, দেখুন এই যে চাল কুমড়াও বলে জালিও বলে। জালি কত করে? চল্লিশ টিয়া পঞ্চাশ টিয়া। এই যে চল্লিশ পঞ্চাশ আজকের বাজারে জালি। এই যে দেখুন এগুলো জালিও বলে চাল কুমড়াও বলে। জালি আজকে চল্লিশ পঞ্চাশ টাকা করে চলছে নিমসার বাজার। আজকের বাজারে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে, চল্লিশ পঞ্চাশ আজকের বাজার। আমি আপনাদেরকে দেখাই আরো সবজি আছে। এই যে দেখুন এই পাশে আছে করলা, অনেক সুন্দর ফ্রেশ করলা আছে আজকের বাজারে। এই যে করলা, আজকের বাজারে করলার দাম জানবো। করলা কত হয়ে যা কেন? করলা কত? আশি। আজকের বাজারে করলা আশি টাকা, আশি টাকা বিক্রি হচ্ছে করলা। এ পাশে শশী কত করে আছে দাদা? চল্লিশ পঁয়তাল্লিশ। এই যে শশী আজকের বাজারে চল্লিশ পঁয়তাল্লিশ। এই যে শশী বিক্রি হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ আজকের বাজারে। করলা সত্তর আশি। এই যে আজকের বাজারে করলাও বিক্রি হচ্ছে, মোটামুটি দাম আছে করলার সত্তর আশি। এই যে মূলা আছে, এ পাশে আছে মূলা। মূলা কত করে যা? আলি এক আলি মূলা। এই যে আলি চারটা, চারটা থাকে এক আলি মূলা বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে মূলা। এই যে মূলা কিন্তু ফ্রেশ, অনেক সুন্দর। এই পাশে চলে আসলাম বটবডি সিমের বাজার। এই যে সিম আছে আজকের বাজারে। সিম কত বাড়িরা? বাড়িরা পঞ্চাশ।
এটা পঞ্চাশ। এই যে এইগুলো দেখছেন সব পঞ্চাশ, আর শুধু এইগুলোটা হচ্ছে ষাট টাকা। এটা দেশি সিম, আর এটি হচ্ছে পাহাড়ি সিম। হ্যাঁ, পাহাড়ি সিম পঞ্চাশ টাকা, আর দেশিটা ষাট টাকা, দেশি ষাট টাকা, পাহাড়ি সিম পঞ্চাশ টাকা। আজকের বাজারে বটবডি এই সিমের দাম আজকে। আর এটা এই পাশেও কিন্তু সিম আছে, দেখুন এই যে ওই পাশেও কিন্তু সিম বিক্রি হচ্ছে। বেগুন আছে, এই পাশে আছে বেগুন, অনেক সুন্দর ফ্রেশ বেগুন। এই যে দেখুন বেগুনও কিন্তু সারি সারি বেগুন আছে আজকের বাজারে। এই যে অনেক সুন্দর ফ্রেশ বেগুন। বেগুন কত হচ্ছে এটা? পঞ্চাশ ষাট। আজকের বাজারে বেগুন বিক্রি হচ্ছে পঞ্চাশ ষাট। এই যে একদম ভালো ফ্রেশ বেগুনটা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা ষাট টাকা। এটা হচ্ছে লম্বা বেগুনটা। তাল বেগুনটা বা জানাবো কত করে, অবশ্যই চেষ্টা করব। এই যে তাল বেগুনটা আজকের বাজারে লম্বা বেগুনটা বিক্রি হচ্ছে পঞ্চাশ ষাট। ওকে, সালাম আলাইকুম। এই পাশে আছে দেখুন মরিচ, কাঁচা মরিচ, এই যে সাদাটা আছে, কালোটা আছে। আজকের বাজারে মরিচ আছে, অনেক সুন্দর মরিচ। এই যে সাদাটা কত করে যা? সাদাটা একশো, আর কালোটা একশো ষাট। সাদাটা একশো, কালোটা একশো ষাট আজকের বাজারে মরিচ। এই যে আজকের বাজারে মরিচের দাম একটু কম অন্য দিনের চেয়ে। এই যে সাদা মরিচ, কালোটা। দেশি টমেটো আজকের বাজারে ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজারে পাইকারি বাজারে টমেটো একদম দেশি কৃষকের টমেটো। শসা আছে দেশি শসা। দেশি টমেটোটা, দেশি টমেটোটা কত করে? টমেটোটা কত? একশো। আজকের বাজারে দেশি টমেটো বিক্রি হচ্ছে একশো টাকা। এই যে একদম ফ্রেশ দেখুন, একদম দেশি, একদম ফ্রেশ টমেটো একশো টাকা আজকের বাজারে। এই পাশে আছে শসা, একদম দেশি পিওর শসা, একদম টাটকা ফ্রেশ শসা। কত করে যা? পঁচাত্তর আশি আজকের বাজারে। এই যে দেশি শসা বিক্রি হচ্ছে পঁচাত্তর টাকা আশি টাকা করে। এই যে দেখুন এগুলো একদম দেশি, এগুলো কোন চালানেন না, দেশি শসা। এই পাশে দেখুন টমেটো আছে, দেশি শসা আছে আরো। কাঁচা তেঁতুল আজকের বাজারে কাঁচা তেঁতুল বিক্রি হচ্ছে চল্লিশ টাকা কেজি। এই যে চল্লিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে কাঁচা তেঁতুল। এই যে তেঁতুলটা, এই যে তেঁতুল একদম মেয়েদের পছন্দ, টাটকা তেঁতুল আজকে চল্লিশ টাকা করে পাইকারি বিক্রি হচ্ছে নিমসার বাজার।
এই যে চলে আসলাম এই বাঁধাকপি, বাঁধাকপি বিক্রি হচ্ছে চল্লিশ টাকা করে আজকের বাজারে, বাঁধাকপি চল্লিশ টাকা। এই যে অনেক সুন্দর ফ্রেশ বাঁধাকপিগুলো বিক্রি হচ্ছে কিন্তু আজকে চল্লিশ টাকা পিস। ওই পাশে আছে যেটা একটু ছোট, এটা তিরিশ বত্রিশ বিক্রি হচ্ছে আজকের বাজারে ছোটটা। আর এটা হচ্ছে বড় সাইজ ভালো একদম, এটা চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। চলে আসলাম আড়তের ভিতর। আড়তের ভিতরে কয়েকটা সবজির দাম আমি আপনাদের জানাবো। এই যে এখানে আছে বেগুন, দেখুন এই যে এখানে এই বেগুনটা আছে পঁচাত্তর টাকা করে আজকের বাজারে চলছে, পাইকারি পঁচাত্তর টাকা করে বিক্রি হচ্ছে এই বেগুনটা। এই যে এই পাশে আছে সিম, সিম বিক্রি হচ্ছে আজকের বাজারে ষাট পঁয়ষট্টি, এই যে পঁয়ষট্টি টাকা আজকের বাজারে, ষাট পঁয়ষট্টি বিক্রি হচ্ছে আজকের বাজারে। এই যে এই পাশে আছে এই বেগুনটা, এই বড় বেগুন, এটা কালোটা যেটা কালো সাদা যেটা, এটা বিক্রি হচ্ছে বাহাত্তর সত্তর বাহাত্তর। আর এই বেগুনটা পঁচাত্তর, অবশ্যই আমি আপনাদেরকে দেখালাম। এখানে সিম বিক্রি হচ্ছে ষাট পঁয়ষট্টি। আর কাঁচামরিচের দাম তো অবশ্যই জানালাম। কাঁচামরিচ কত এটা?